আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন RSA media centre. প্রিয় দর্শকবিন্দু, আমরা পবিত্র মাহে রমজানের রোজা রাখি, আবার অনেকেই রোজা থেকে বিরত থাকি। আসলে আমরা জানি না রোজার ফজিলত বা বরকত সম্পর্কে বা এর কি তাৎপর্যতা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি আমলই দ্বিগুণ হয় এবং প্রতিটি সৎ কাজ 10 গুণ থেকে 700 গুণ বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, তবে রোজা ব্যতীত, কেননা রোজা কেবল আমার এবং আমি এর প্রতিদান দেই। সুবহানাল্লাহ। রোজাদার আমার জন্য, তার লালসা ও খাদ্য পরিত্যাগ করে একমাত্র আমি আল্লাহর জন্য। রোজাদারদের দুটি আনন্দ রয়েছে, একটি হলো ইফতারের সময়, যখন রোজা ভাঙে ইফতারের সময় তখন, আর অন্যটি হলো তার রবের সাথে সাক্ষাতের সময়। সুবহানাল্লাহ। আর রোজদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার নিকট কস্তুরীর সুগন্ধি থেকেও প্রিয়, অর্থাৎ মেশকে জাফরানের সুগন্ধি থেকেও প্রিয়। বুখারী, মুসলিম। কোরআন হাদিসের বিভিন্ন স্থানে রোজা পালনের যেসব উচ্চ মর্যাদা ও বৈশিষ্ট্যতার বর্ণনা রয়েছে তার কিছু আপনাদের সামনে আমি পেশ করছি। এক নম্বর, এ মাসের নাম পবিত্র কোরআন মাজিদে উল্লেখ করা হয়েছে। সুবহানাল্লাহ। দুই নম্বর, মহান আল্লাহ এ মাসের রোজা ফরজ করেছেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, আবার এ মাসে পবিত্র কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। চার নম্বর, এ মাসের ইবাদত বন্দিগির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সুসংবাদ দিতেন, রজব ও শাবান মাস জুড়ে রমজানের ইবাদত বন্দিগির জন্য নিজেকে তৈরি করতেন, দোয়া করতেন এবং সাহাবায়ে কেরামকে দোয়া করতে বলতেন। পাঁচ নাম্বার, রমজান মাসে রহমত ও বরকত অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। ছয় নাম্বার, এ মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ রাখা হয় এবং শয়তানকে বন্দী করে রাখা হয়। সাত নাম্বার, রমজানের রাত ও দিনে মুসলমানদের দোয়া অনবরত আল্লাহর দরবারে কবুল করা হয়। সুবহানাল্লাহ। আট নাম্বার, কোরআনের ঘোষণায় এ মাসে রয়েছে বরকতময় লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। নয় নাম্বার, এ মাসে প্রতি রাতে ক্ষমা লাভে ফেরেশতারা মানুষকে আহ্বান করতে থাকে। সুবহানাল্লাহ। 10 নাম্বার, এ পবিত্র মাসে আল্লাহ তাআলা মুসলমানদের প্রথম সমর অভিযান বদর বিজয় দান করেছিলেন। সুবহানাল্লাহ। 11 নাম্বার, রমজান মাসে উমরা আদায় আল্লাহ রাসূলের সঙ্গে হজ পালনের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এরকম আরো অনেক ফজিলত রয়েছে। যারা রোজা রাখবে আল্লাহ তাআলা তাদেরকে স্পেশালি ভাবে রাইয়ান নামক একটি জান্নাত, যেই জান্নাতটা একমাত্র রোজদার পাবে, রোজদার ব্যতীত আর কেউ পাবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজানের রোজা রাখার এবং তার আমল সম্পর্কে জ্ঞান লাভ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।